আসসালামু আলাইকুম প্রিয় ইসলামী সায়েন্স চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালোই আছেন। আজকে জানাবো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী ও ইতিহাস নিয়ে আজকের আমার এই কন্টেন্টটি। যাহারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নাম তার খাদিজা, কুনিয়াত উম্মু হিন্দ এবং লকব তাহিরা। পিতা খুয়াইলিদ, মাতা ফাতেমা বিনতু জাইদ। জন্ম আমুল ফিল বা হস্তি বর্ষের 15 বছর আগে মক্কা নগরীতে। পিতবংশের ঊর্ধ্বপুরুষ কুসাইয়ের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসবের সাথে তার নসব মিলিত হয়েছে। জাহিলি যুগে পুত পবিত্র চরিত্রের জন্য তাহিরা উপাধি লাভ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফুফু ভাতিজার দূর সম্পর্ক ছিল। এ কারণে নবুয়ত লাভের পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফিলের কাছে গিয়ে বলেন, আপনার ভাতিজার কথা শুনুন। সম্ভবত বংশগত সম্পর্কের ভিত্তিতে তিনি কথা বলেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা খুয়াইলিদ তৎকালীন আরব সমাজের বিশিষ্ট তাওরাত ও ইনজিল বিশেষজ্ঞ ওয়ারাকা ইবনে নাওফিলকে খাদিজার বর নির্বাচন করেছিলেন, কিন্তু কেন যে তা বাস্তবে রূপ লাভ করেনি সে সম্পর্কে ঐতিহাসিকরা নীরব। শেষ পর্যন্ত আবু হালা ইবনে জারাহা তামিমির সাথে তার প্রথম বিয়ে হয়। জাহিলি যুগেই তার মৃত্যু হয়। আবু হালার মৃত্যুর পর অতিক বিন আবিদ আল মাখজুমির সাথে তার দ্বিতীয় বিয়ে হয়। তবে কাতাদার সূত্রে জানা যায়, তার প্রথম স্বামী আতিক অতঃপর আবু হালা। ইবনে ইসহাকও এর সমর্থন করেছেন বলে ইউনুস ইবনে বুকাইর বর্ণনা করেছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা খুয়াইলিদ ইবনে আসাদ ছিলেন ফিজার যুদ্ধে নিজ গোত্রের কমান্ডার। তিনি ছিলেন বহু সন্তানের জনক। প্রথম পুত্র হিজাম। এই হিজামের পুত্র প্রখ্যাত সাহাবী হাকিম জাহিলি যুগের মক্কার দারুন নাদওয়ার পরিচালনার ভার লাভ করেছিলেন। দ্বিতীয় সন্তান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তৃতীয় সন্তান আওয়াম, প্রখ্যাত সাহাবী হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু এবং হযরত হামজার আপন বোন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আওয়ামের স্ত্রী বা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহার মা। সাফিয়া ছিলেন খাদিজার ছোট ভাইয়ের মতো। চতুর্থ সন্তান হালা, তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত জয়নাবের রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আবুল আস ইবনে রাবির মা। আবুল আস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় জামাই। পঞ্চম সন্তান রুকাইয়া। পাঁচ ভাই বোনের মধ্যে হিজাম, আওয়াম ও রুকাইয়া ইসলামের আবির্ভাবের আগেই মারা যান। হযরত খাদিজা ও হালা ইসলাম গ্রহণের সৌভাগ্য লাভ করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতার মৃত্যু কখন হয়েছিল সে সম্পর্কে মতভেদ আছে। কেউ বলেছেন ফিজার যুদ্ধে মারা যান। ইমাম সুহাইলির মতে ফিজার যুদ্ধের আগেই মারা যান, তখন খাদিজার বয়স 35। কারো কারো মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের পর তিনি মারা যান।
পিতা বা স্বামীর মৃত্যু বা যে কোনো কারণেই হোক, কোরাইশ বংশের অনেকের মতো খাদিজাও ছিলেন একজন বড় ব্যবসায়ী। ইবনে সাদ তার ব্যবসা সম্পর্কে বলেছেন, খাদিজা ছিলেন অত্যন্ত সম্মানিত ও সম্পদশালী ব্যবসায়ী মহিলা। তার বাণিজ্য সম্ভার সিরিয়া যেত এবং তার একার পণ্য কোরাইশদের সকলের পণ্যের সমান হতো। ইবনে সাদের এই মন্তব্যের দ্বারা খাদিজার ব্যবসায়ের পরিধি উপলব্ধি করা যায়। অংশীদারি বা মজুরি বিনিময়ে যোগ্য লোক নিয়োগ করে তিনি দেশ বিদেশে মাল কেনাবেচা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন 25 বছরের যুবক। এর মধ্যে চাচা আবু তালিবের সাথে বা একাকী কয়েকটি বাণিজ্য সফরে গিয়ে ব্যবসা সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছেন। ব্যবসায়ী তার সততা ও আমানতদারির কথাও মক্কার মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। সবার কাছে তিনি ছিলেন তখন আল আমিন। তার সুনামের কথা খাদিজার কানে পৌঁছেছে। তার ছোট ভাইয়ের বউ সাফিয়ার কাছে আল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বহু কথাই শুনে থাকবেন। হযরত খাদিজা একবার কেনাবেচার জন্য সিরিয়ায় পণ্য পাঠাবার চিন্তা করলেন। যোগ্য লোকের সন্ধান করছেন। এ প্রসঙ্গে ওয়াকিদি থেকে জারকানির বর্ণনা, আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, ভাতিজা, আমি একজন দরিদ্র মানুষ, সময়টাও খুব সংকটজনক, মারাত্মক দুর্ভিক্ষের কবলে আমরা নিপতিত, আমাদের কোনো ব্যবসায়ী বা অন্য কোনো উপায় উপকরণ নেই। তোমার গোত্রের একটি বাণিজ্য কাফেলা সিরিয়া যাচ্ছে। খাদিজা তার পণ্যের সাথে পাঠানোর জন্য কিছু লোক খোঁজ করছে। তুমি যদি তার কাছে যেতে হয়তো তোমাকে সে নির্বাচন করত। তোমার চারিত্রিক নিষ্কলুষতা তার জানা আছে। যদিও তোমার সিরিয়া যাওয়া আমি পছন্দ করি না এবং ইহুদিদের পক্ষ থেকে তোমার জীবনের আশঙ্কা করি, তবুও এমনটি না করে উপায় নেই। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সম্ভবত সে নিজেই লোক পাঠাবে। আবু তালিব বললেন, হয়তো অন্য কাউকে সে নিয়োগ করে ফেলবে। চাচা ভাতিজার এই সংলাপের কথা খাদিজার কানে গেল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট লোক পাঠালেন। আরেকটা বিষয় উল্লেখিত থাকে যে কৈশোরে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচার সাথে সিরিয়া গিয়েছিলেন। তখন ফাদরি বুহাইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আবু তালিবকে সতর্ক করে দিয়েছিলেন। উপরোক্ত বর্ণনায় আবু তালিব সেই দিকে ইঙ্গিত করেছেন। খাদিজা লোক মারফত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লোক পাঠালেন, প্রস্তাব পাঠালেন তিনি যদি ব্যবসায়ের দায়িত্ব নিয়ে সিরিয়া যান, অন্যদের তুলনায় খাদিজা তাকে দ্বিগুণ মুনাফা দেবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পণ্য সামগ্রী তার বিশ্বস্ত দাস মায়া সারাকে সঙ্গে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চললেন সিরিয়ায়। পথে এক গির্জার পাশে গাছের ছায়ায় বসে আছেন তিনি। গির্জার ফাদরি এগিয়ে গেলেন মায়া সারার দিকে, জিজ্ঞেস করলেন, গাছের নিচে বিশ্রামরত লোকটি কে? মায়া সারা বললেন, মক্কার হারামবাসী কুরাইশ গোত্রের একটি লোক। ফাদরি বললেন, এখন এই গাছের নিচে যিনি বিশ্রাম নিচ্ছেন তিনি একজন নবী ছাড়া আর কেউ নন। ঐতিহাসিকরা এই ফাদরির নাম নাসাতুরা বলে উল্লেখ করেছেন।
তিনি আরো বলেছেন, এই বাণিজ্যের সম্ভার নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসবার বাজারে গিয়েছিলেন। তারাবি ইবনে শিহাব জুহরি থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার পণ্য নিয়ে সিরিয়া নয় বরং ইয়ামানের এক হাবশি বাজারে গিয়েছিলেন। তবে সিরিয়া যাওয়ার বর্ণনাটাই সর্বাধিক প্রসিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়ায় বাজারে পণ্যদ্রব্য বিক্রি করলেন এবং যা কেনার তা কিনলেন। তারপর মায়সারাকে সঙ্গে করে মক্কার পথে রওনা হলেন। পথে মায়সারা লক্ষ্য করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উটের উপর সোয়ার করে চললেন, আর দুজন ফেরেশতা দুপুরের প্রচণ্ড রোদে তার উপর ছায়া বিস্তার করে রেখেছে। এভাবে মক্কায় ফিরে খাদিজার পণ্য সামগ্রী বিক্রি করলেন। ব্যবসায়ী আবার দ্বিগুণ অথবা দ্বিগুণের কাছাকাছি মুনাফা হলো। বাড়ি ফিরে বিশ্বস্ত মায়সারা তার মনিব খাদিজার নিকট ফাদরির মন্তব্য ও সফরের অলৌকিক ঘটনাবলী সবিস্তার বর্ণনা করলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বিচক্ষণ ও বুদ্ধিমতী ভদ্র মহিলা। তার ধন সম্পদ, ভদ্রতা ও লৌকিকতায় মক্কার সর্বস্তরের মানুষ মুগ্ধ ছিল। অনেক অভিজাত কুরাইশ যুবকই তাকে সহধর্মিণী হিসেবে লাভ করার প্রত্যাশী ছিল। তিনি তাদের সকলকে প্রত্যাখ্যান করেন। মায়াসারার মুখে সবকিছু শুনে খাদিজা নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বিয়ের পয়গাম পাঠান, বিয়ের প্রস্তাব পাঠান। বিয়ের প্রস্তাব কিভাবে এবং কেমন করে হয়েছিল সেই সম্পর্কে নানা রকম বর্ণনা রয়েছে। তবে খাদিজাই যে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রস্তাবটি পেশ করেন সে ব্যাপারে সব বর্ণনা একই মত। একটি বর্ণনা এসেছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলেন এবং তার পিতার নিকট প্রস্তাবটি উপস্থাপন করার জন্য অনুরোধ করেন, কিন্তু তিনি অস্বীকৃতি জানান এই বলে যে দরিদ্রের কারণে হয়তো খাদিজার পিতা তাকে প্রত্যাখ্যান করবেন। অবশেষে খাদিজার পিতা যখন অতিরিক্ত মদ পান করে মাতাল অবস্থায় ছিলেন, তখন খাদিজা নিজেই বিষয়টি তার কাছে উপস্থাপন করেন এবং সম্মতি আদায় করেন। কিন্তু সুস্থ হয়ে আবার তিনি বেঁকে বসেন। তবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুনরায় তার সম্মতি আদায় করেন। অন্য একটি বর্ণনা এসেছে, হযরত ইয়ালার স্ত্রী ও খাদিজার বান্ধবী নাফিসা বিনতু মানিয়া এ ব্যাপারে পুরো উদ্যোগ গ্রহণ করেন। তিনি সর্বপ্রথম খাদিজার পক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এভাবে প্রস্তাব পেশ করেন, আপনাকে যদি ধন সম্পদ, সৌন্দর্য ও জীবিকার নিশ্চয়তা দিয়ে আহ্বান জানানো হয়, আপনি কি গ্রহণ করবেন? এই কথাগুলি ছিল খাদিজার সম্পর্কে। কথা ফাঁকাফাঁকি হয়ে গেল। নির্ধারিত তারিখে আবু তালিব, হামজা সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানদানের আরো কিছু ব্যক্তি খাদিজার বাড়িতে উপস্থিত হলেন। খাদিজাও তার খানদানের বিশিষ্ট ব্যক্তিবর্গকে দাওয়াত দিয়েছিলেন। সকলের উপস্থিতিতে আবু তালিব বিয়ের খুতবা পাঠ করলেন। সাহিত্যিক উৎকর্ষের দিক দিয়ে এই খুতবা জাহিলি যুগের আরবি গদ্য সাহিত্যে বিশেষ স্থান অধিকার করে আছে। 500 স্বর্ণমুদ্রা মোহর ধার্য হয়। খাদিজা নিজেই উভয় পক্ষের যাবতীয় খরচ বহন করেছিলেন। তিনি 2 উকিয়া স্বর্ণ ও রূপো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাঠান এবং তা দিয়ে উভয় পোশাক ও ওয়ালিমার বন্দোবস্ত করতে বলেন। এইভাবেই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন উম্মুল মুমিনিন। এটাই নবুয়ত প্রকাশের 15 বছর পূর্বের ঘটনা, যে সময়ে তাদের উভয়ের বয়স সম্পর্কে সিরাত বিশেষজ্ঞদের মতে মতপার্থক্য থাকলেও সর্বাধিক সঠিক মত অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স ছিল 25 এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 40। বিয়ের 15 বছর পর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন। তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম এই বিষয়ে অবহিত করেন। পূর্ব থেকেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়া সম্পর্কে দৃঢ় প্রত্যয়ী ছিলেন। সহিহ বুখারী ওহীর সূচনা অধ্যায়ে একটি হাদিসের বিষয়টি বিস্তারিত আলোচনা এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি প্রথম ওহীর সূচনা হয় ঘুমের স্বপ্নের মাধ্যমে। স্বপ্নে যা কিছু দেখতেন তারা সকালবেলা সূর্যের আলো নেই প্রকাশ পেত। তারপর নির্জনে থাকতেন, ভালোবাসতেন, খানাপিনা সঙ্গে নিয়ে হেরা গুহায় চলে যেতেন। সেখানে একাধারে কয়েকদিন ইবাদতে মশগুল থাকতেন। খাবার শেষ হয়ে গেলে আবার খাদিজার কাছে ফিরে আসতেন, খাদ্যদ্রব্য নিয়ে আবার গুহায় ফিরে যেতেন। এই অবস্থায় একদিন তার কাছে সত্যের আগমন হলো। ফেরেশতা এসে তাকে বললেন, আপনি পড়ুন। তিনি বললেন, আমি তো লেখাপড়া লোক নই। ফেরেশতা তাকে এমন জোরে চেপে ধরলেন যে তিনি কষ্ট অনুভব করলেন। ছেড়ে দিয়ে আবার বললেন, পড়ুন। তিনি আবারও বললেন, আমি পড়ালেখার লোক নই। ফেরেশতা দ্বিতীয় তৃতীয়বারও তার সাথে প্রথমবারের মতো আচরণ করলেন। অবশেষে বললেন, পড়ুন, আপনার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তপিণ্ড থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে কাঁপতে কাঁপতে ঘরে ফিরলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। তিনি ঢেকে দিলেন। তার ভয় দূর হয়ে গেল। তিনি খাদিজার নিকট পুরো ঘটনা খুলে বললেন এবং নিজের জীবনের আশঙ্কার কথা ব্যক্ত করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, তা কখনো হতে পারে না। আল্লাহর কসম, তিনি আপনাকে লাঞ্ছিত করবেন না। আপনি আত্মীয়তার বন্ধন সুদৃঢ়কারী, গরিব দুঃখীর সাহায্যকারী, অতিথি পরায়ণ ও মানুষের বিপদে সাহায্যকারী। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে করে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নফিলের নিকট নিয়ে যান। সেই জাহেলি যুগে তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। হিব্রু ভাষায় ইনজিল কিতাব লিখতেন। তিনি বৃদ্ধ দৃষ্টিহীন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনুন তো আপনার ভাতিজা কি বলে। তিনি জিজ্ঞেস করলেন, ভাতিজা তোমার বিষয়টি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো ঘটনা বর্ণনা করলেন। শুনে ওয়ারাকা বললেন, এ তো সেই নামুস আল্লাহ যাকে মুসা আলাইহিস সালামের নিকট পাঠিয়েছেন। আফসোস, সেদিন আমি যদি জীবিত থাকতাম যেদিন তোমার দেশবাসী তোমাকে দেশ থেকে তাড়িয়ে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এরা আমাকে দেশ থেকে বের করে দেবে? তিনি বললেন, হ্যাঁ, তুমি জানিয়ে এসেছো, যখনই কোনো ব্যক্তি তা নিয়ে এসেছে সারা দুনিয়া তার বিরোধী হয়ে গেছে। যদি সেই সময় পর্যন্ত আমি বেঁচে থাকি তোমাকে সব ধরনের সাহায্য করবো। সুবহানাল্লাহ। এই ঘটনার অল্প কিছুদিনের মধ্যে ওয়ারাকার মৃত্যু হয়। ইসলাম গ্রহণের পর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সকল ধন সম্পদ দ্বীনের লক্ষ্যে ওয়াকফ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা বাণিজ্য ছেড়ে আল্লাহর ইবাদত ও ইসলাম প্রচারে আত্মনিয়োগ করেন।
সংসারের সকল আয় বন্ধ হয়ে যায়, সেই সাথে বাড়তে থাকে খাদিজার দুশ্চিন্তা। তিনি ধৈর্য ও সহনশীলতার সাথে সব প্রতিকূলতার অবস্থা মোকাবেলা করেন।
আল ইয়াস্তিয়াব গ্রন্থে বর্ণিত হয়েছে, মুশরিকদের প্রত্যাখ্যান ও অবিশ্বাসের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যথা অনুভব করতেন, খাদিজার কাছে এলে তা দূর হয়ে যেত, কারণ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিতেন, সাহস ও উৎসাহ যোগাতেন। তার সব কথায় তিনি বিনা দ্বিধায় বিশ্বাস করতেন। মুশরিকদের সকল অমার্জিত আচরণ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অত্যন্ত হালকা ও তুচ্ছভাবে তুলে ধরতেন। নবুয়তের সপ্তম বছর মুহররম মাসে কুরাইশরা মুসলমানদেরকে বয়কট করে। তারা শিহাবে আবু তালিবে আশ্রয় গ্রহণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাদিজাও সেখানে অন্তরীণ হন। প্রায় 3টি বছর বনি হাশিম দারুণ দুর্ভিক্ষের মাঝে অতিবাহিত করে। গাছের পাতা ছাড়া জীবন ধারণের আর কোনো ব্যবস্থা তাদের ছিল না। স্বামীর সাথে খাদিজাও হাসি মুখে সে কষ্ট সহ্য করেন। এমন দুর্দিনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের প্রভাব খাটিয়ে বিভিন্ন উপায়ে কিছু খাদ্য খাবারের ব্যবস্থা মাঝে মাঝে করতেন। তার তিন ভাতিজা হাকিম ইবনে হিজাম, আবুল বুখতারি ও জুমআ ইবনুল আসওয়াদ, তারা সকলে ছিলেন কুরাইশ নেতৃবর্গের অন্যতম। অমুসলিম হওয়া সত্ত্বেও তারা বিভিন্নভাবে মুসলমানদের কাছে খাদ্যশস্য পাঠানোর ব্যাপারে বিশেষ ভূমিকা পালন করেন। একদিন হাকিম ইবনে হিজাম তার চাকরের মাধ্যমে ফুফু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কিছু গম পাঠাচ্ছিলেন। পথে আবু জাহেল বাধা দেয়। হঠাৎ আবুল বখতারি সেখানে উপস্থিত হন। তিনি আবু জাহেলকে বললেন, এক ব্যক্তি তার ফুফুকে সামান্য খাদ্য পাঠাচ্ছে, তুমি তা বাধা দিচ্ছ। নামাজ ফরজ হওয়ার হুকুম নাজিল হয়নি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সে প্রথম থেকে নামাজ আদায় করতেন। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন তারা দুইজন অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নতুন দিনের দাওয়াত আলীর কাছে পেশ করলেন এবং এ কথা কাউকে বলতে নিষেধ করলেন।